আসসালামু আলাইকুম খোকন ভাই,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
জি ভাই। ভাই, এখানে দেখতেছি বিষখালী নদীর তীরে একদম মানে কিন্তু নদীর জোয়ার ভাটার পানি আসতেছে, এখানে পাঙ্গাস মাছ চাষ করতেছেন, বলতে গেলে নদীতেই চাষ করতেছেন। আসলে এই খামারের মালিক কে?
আব্দুর রহমান রাজ্জাক কিসলু।
এই আইডিয়াটা কার মাথা থেকে আসছে ভাই?
ওটা তার মাথা থেকেই আসছে।
ও আচ্ছা, আচ্ছা। এইবার কি প্রথম?
এখানে এইটাই প্রথম। আমাদের একটা বড় ঘের আছে যে সামনে, গত বছর এটা দেওয়া হয়েছে, ওটার মাছ অলরেডি বিক্রি চলতেছে। ওইটার বিশেষত্বের কারণে ওইটা মোটামুটি একটু তাও নদীর পানি কিছুটা আপ ডাউন করতো, তাই ওইটার পরিপ্রেক্ষিতের কারণে তার মাথায় আরো একটু প্ল্যান আসলো যে নদীর পানি যদি জোয়ার ভাটার পানি আপ ডাউন করা যায়, সেক্ষেত্রে মাছটা যেমন একটা বদ্ধ পানিতে থাকলে যেমন একটা দুর্গন্ধ আসে, আমাদের এই মাছটায় কোনো দুর্গন্ধ আসে না, খুব সুস্বাদু। তার আবার একটা সুদূর পরিকল্পনার পরিপ্রেক্ষিতে এটা করা, যে বাজারে কিনতে গেলে আমরা দেখি যে 220 টাকা 200 টাকা, এলাকার কিছু চাহিদাও আছে যে আমরা যেই মাছটা আমরা 160 টাকা 70 টাকা আমরা সাধারণ জনগণের কাছে পৌঁছে দেই। তাই সাধারণ লোকাল মানুষের চাহিদাটা মেক আপ করার উদ্দেশ্যে মূলত তার এই বাসমান পরিকল্পনাটা। তাই এটা আমরা শুরু করেছি একেবারেই নতুন। আশা করি যে যদি সরকারের সহযোগিতা বা অন্যান্য সরকার মৎস্য অধিদপ্তর যারা আছে কর্তৃপক্ষ এর মাঝখানে আইসে তারা ভিজিটও করে গেছে, যে সরকারের যদি একটু সহযোগিতা যদি আমরা পাই, সেক্ষেত্রে আমরা ভবিষ্যতে আরো বড় আকারেও করতে পারবো ইনশাল্লাহ।
এটা শুরু করছেন কোন মাসে বা কয় মাস হইলো এটা?
এটা আমাদের শুরু হয়েছে 2 মাস যাবত।
2 মাস আগে মাছ ফেলাইছিলেন।
তখন ছিল আপনার 10টায় কেজি, কেজিতে 10টা পরিমাণ। আর আমরা এখন আবার একটু দেওয়ার পরে এটার কালারটাও চেঞ্জ হয়ে গেছে নদীতে ছাড়ার পরে, এবং আমরা এখন 5টা 6টায় কেজি হয়। আর আমরা খাবারটা দুই বেলা দেই।
দুই বেলা কি খাবার দেন এটা?
আমরা একটা দেই আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি ডুবা খাবার যেটা বলে আর কি, ওইটা আমরা দেই।
হ্যাঁ।
আর সাথে সাথে আমরা এই বাসমান খাবারটা দেই দুই বেলা।
ও আচ্ছা। এমনি ভাই ধরেন এই যে নেট দিয়া দেখতেছি, এখানে নেট দিয়া করতেছেন, এখানে আসলে সম্পূর্ণই তো নদী গভীর, নিচ দিয়া কি মানে গর্ত হওয়ার সুযোগ আছে কিনা বা এটা কিভাবে মেনটেন করেন?
এখন কিছু বিষয়টা হলো যে প্রাকৃতিক বিপর্যয়, সেইটার ব্যাপারে কারো হাত নাই, কিন্তু আমরা যতদূর সম্ভব বা যেভাবে চেষ্টা করেছি যাতে পানি যদি 30 ফুট 35 ফুটও পানি ওঠে, তাহলে আমাদের জালটা ওইভাবেই উপরে উঠবে। আশা করি বড় ধরনের কোনো ঝামেলা হবে না আশা করি।
ইতিমধ্যে আপনারা যেই কালারের মাছ ফেলাইছেন ওই কালার থেকে একটা নদীর মানে পাঙ্গাসের যে কালারটা থাকে ওই কালারটা আসা শুরু করছে।
হ্যাঁ, একটু সাদা কালারটাই চেঞ্জ হয়ে গেছে কালারটা।
তার মানে বোঝা যায় যে আপনাদের প্রজেক্ট যদি মনে করেন আপনার টার্গেট অনুযায়ী ফুলফিল হয়, তাহলে নদীর পাঙ্গাসের মতোই স্বাদ পাওয়া যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আর কোনো কিছু মেনটেন করেন আপনারা?
না, আমাদের আর অন্য কিছু তো মেনটেন করা লাগে না, কারণ এই পানিটাই আমাদের জন্য একটা বড় যে আমরা বদ্ধ ইতে থাকলে যেরকম একটা অসুখ বিসুখ মাছের বিভিন্ন সমস্যা দেখা দেয়। এর আগে যেটা আমরা মাছ অলরেডি সেল দিতেছি একটায়, আর হ্যাঁ, ওটাও জোয়ার ভাটার পানি আপ ডাউন করে, খোলা না, ওটা একটা বাঁধের মতো ছিল,
ওখানে কি জোয়ার ভাটার পানি আসে না? কিন্তু এরকম খোলা না আর কি। ওইটার মাছের স্বাদও তো মনে হয় কিছুটা বাজারের মাছ থেকে স্বাদ।
সেম নদীর পাঙ্গাসের মতোই। আমরা যে বরগুনা সেল দিতেছি আপনার, ওইটার মাছ সেল দিলাম আরো 4-5 মাস আগে থেকে, মে মাস থেকে। তাই সবাই ওটার প্রশংসাই করছে, কারো কোনো অবজেকশন নাই যে মাছে গন্ধ বা কোনো কিছু। সবাই বলে যে বরঞ্চ এটা একটা সুস্বাদু, কোনো গন্ধ নেই।
তাই ভাই, আপনাদের এই দুঃসাহসিক প্রজেক্টের জন্য আপনাদের জন্য শুভকামনা রইল। আশা করি আপনারা যেই মনস্তাব বা যেই স্বপ্ন নিয়ে শুরু করছেন, আপনি সহ আপনার ঊর্ধ্বতন যারা আছে, দোয়া করি আপনারা সফল হন। আর এই ধরনের প্রজেক্টে সফল হইলে কিন্তু আমাদের নদী অঞ্চল এলাকা অন্য অন্যরাও মানে সাহস পাবে এই ধরনের প্রজেক্ট করতে। কারণ আমাদের এমনিতে আমরা বন্যাপ্রবণ এলাকা, এই এলাকায় সাধারণত মানে পর্যাপ্ত ভেড়িবাঁধ থাকার ক্ষেত্রে তাও অনেক সময় বন্যার কারণে ই হয়ে যায়। সেই ক্ষেত্রে এখানে একদম নদীর পাড়ে নদীর পানি আসে একদম জোয়ার ভাটার প্রতি ক্ষণে ক্ষণে, তার ভিতরে একটা দুঃসাহসিক কাজ, অবশ্যই প্রশংসার দাবিদার।
না, সেক্ষেত্রে
এবার আপনারা যেই স্বপ্ন নিয়ে শুরু করছেন সেই স্বপ্ন যেন পূরণ হয়
কোম্পানির মালিকের একটা অন্য একটা চিন্তাও আছে এটার পেছনে। যেমন এ জায়গায় 15 জায়গার 15 জন মানুষ বা 20 জন মানুষ কাজ করে, যে একটা সময় এই জায়গায় হয়তো একটু পানির আশঙ্কা বা নদীর পাড়ে, এটা বলতে পারেন আপনি, কিন্তু যারা এখান থেকে যারা চলে যাবে তারা তো তার নিজ স্থানে নিজ গ্রামে শুরু করতে পারবে। আর তার প্ল্যান হলো যদি সে এটা সাকসেসফুল হয়, তাহলে অন্তত এই কাছাকাছি লোকাল যে মাছটার চাহিদাটা, এইটা আমরা কিছুটা হইলেও একটু কম খরচে আমরা বাজারে পৌঁছাইতে পারি।
এবং ভালো মানের।
হ্যাঁ, ভালো মানের আমরা বাজারে সবার কাছে এটা পৌঁছাইতে পারি, সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে থাকবে।